আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি রাফ ইউজের গাড়ি নিয়ে এসেছি। একেবারে ফ্রেশ কন্ডিশন, অল্প প্রাইজের গাড়ি, অনেক স্ট্রং গাড়ি। এই গাড়িগুলো কিন্তু যথেষ্ট রাফ ইউজ করা যায়। যাদের একটু রাফ ইউজ করার জন্য, স্কুল ডিউটির জন্য অথবা ফ্যামিলি ইউজের জন্য অল্প টাকার, একেবারে অল্প বাজেটে অল্প কিছু টাকা দিয়ে একটি গাড়ি কিনতে চাচ্ছিলেন, আজকের এই গাড়িটি শুধু তাদের জন্য। Because এই গাড়িটি কিন্তু অরিজিনাল পনেরোশো সিসির একটি গাড়ি, hundred percent fresh condition, T I শেপের একটি গাড়ি। টয়োটার টিআই ক্যারিনা কিন্তু যথেষ্ট মার্কেট পেয়েছিল। আর আজকের এই গাড়িটিও কিন্তু টিআই ক্যারিনা শেপ, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আট সালে রেজিস্ট্রেশন করা। ভিতরটা পাবো আমরা বিস্কিট কালার, বাইরে হচ্ছে হোয়াইট কালারের একটি গাড়ি। অনেক স্ট্রং গাড়ি। এই গাড়িগুলো কিন্তু বডি কিন্তু অনেক স্ট্রং হয়ে থাকে। দেখতে পাচ্ছেন বিস্কিট কালার ইন্টেরিয়র, অনেক বড় আকৃতির অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে গাড়িটিতে। এসি থেকে শুরু করে ইঞ্জিন, সাসপেনশন প্রত্যেকটি পার্ট হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং অরিজিনাল রয়েছে। ফুললি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। আমরা দেখতে পাচ্ছি গাড়িটির পিছনের যে পার্টগুলো, পিছনের পার্টগুলো কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। গাড়িটিতে নাম্বার প্লেটগুলো দেখলেই কিন্তু গাড়ির যথেষ্ট অ্যাজাম্পশন করা যায় যে গাড়িটি কি অবস্থায় রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের এবং এই গাড়িতে কিন্তু সিক্সটি লিটারের এলপিজির অপশন রয়েছে। কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। এই গাড়িটির কালারটা কিন্তু hundred percent Japanese original colour. এখনও পর্যন্ত গাড়িটিতে কোনো প্রকারের রং করা হয়নি। এর ছোটোখাটো এরকম দু একটা স্ক্র্যাচ আপনাদের নজরে আসবে because of colour করা হয়নি, যে কারণে গাড়িটি কিন্তু আমরা এরকম ছোটো ছোটো দু একটা স্পট হয়তো বা নজরে আসতে পারে। আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে যদি প্রয়োজন হয় আমরা টাচ আপও করে দিতে পারবো, বাট অরিজিনাল যেহেতু কালার রয়েছে সেহেতু টাচ আপের খুব একটা প্রয়োজন নেই বলে আমার মনে হয়, যে কারণে আমরাও টাচ আপ করিনি। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে, পেপারগুলো ফুল আপ টু ডেট অবস্থায় রয়েছে। আর্মি পার্সনের ইউজ করা এই গাড়ি। এই গাড়িটি দুই হাজার তিনের মডেলের এই নিশান সানি গাড়িটি দুই হাজার তিনের মডেল, দুই হাজার আট সালে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির একটি গাড়ি, এলপিজি করা রয়েছে সিক্সটি লিটার। এবং এই গাড়িটি পেতে হলে আমাদের Car Palace বিডিতে চলে আসতে হবে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে ছয় লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। প্রাইসটি নিয়ে কিন্তু কথা বলার সুযোগ রয়েছে, সেক্ষেত্রে আপনারা সরাসরি চলে আসবেন আমাদের Car Palace বিডিতে। ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।